রিজু আর সুমি তার বান্ধবীর বিয়েতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
এই শোনো না,
হ্যাঁ বলো, কি বলছো?
কেমন লাগছে আমায় একটু দেখে বলো না, ভালো লাগছে আমায়?
দূর, বাচ্চাদের মতো করো না তো, তাড়াতাড়ি নাও। সাজতে সাজতেই তো অর্ধেক টাইম কাটিয়ে দিলে, এখন আবার এত কথা বলছো। বিয়ে বাড়ি কখন যাবো? নাও নাও নাও, তাড়াতাড়ি নাও।
দূর, তুমি কখনোই আমার প্রশংসা করো না। একটু বলবে যে চুল বাঁধাটা কেমন হয়েছে, একটু দেখতে কেমন লাগছে, শাড়িটা পরে কেমন লাগছে, কিছুই বললো না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে খুব ভালো লাগছে, সাজটাও খুব ভালো হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। চলো চলো তাড়াতাড়ি চলো।
না আমি যাব না, আগে তুমি বলো কেমন লাগছে, সুন্দর করে বলো আগে।
হ্যাঁ, তোমার চুলটাও খুব সুন্দর লাগছে।
এবারে আমি খুব খুশি হয়েছি, কিন্তু পরের বার থেকে আমি বলার আগেই তুমি প্রশংসা করবে, আমি বলার পর বললে হবে না।
রিজুর মুখে প্রশংসা শুনে সুমির মনে মনে খুব আনন্দ হলো। তারপর দুজনে মিলে বেরিয়ে গেল। বিয়ে বাড়িতে দুজনে খুবই আনন্দ করল।
শোনো না,
হুম, বলো।
কই বললে না তো আমার চুলটা কেমন লাগছে?
দূর, আবার সেই চুল নিয়ে শুরু করে দিলে।
আমার চুলের ব্যাপারে তো তুমি প্রশংসাই করো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, ভালোই লাগছে। হ্যাঁ ঠিক আছে। দেখো সুমি, তোমার চুলটা খুব সুন্দর, ঠিক আছে, কিন্তু তা বলে এতটা অহংকার করাটা কি ঠিক হচ্ছে? এতটা অহংকার করো না।
কেন অহংকার করব না? আমার চুলগুলো তো অহংকার করার মতনই। এরম চুল কারুর দেখেছো এত সুন্দর?
সে তুমি যাই বলো, শ্যামলী বৌদির চুলটাও একবার দেখবে, যা ঘন আর লম্বা চুল। অত সুন্দর চুল এখানে কারোরই নেই, এমনকি তোমারও না। ঠিক আছে ঠিক আছে, চলো বাদ দাও, ঘুম পাচ্ছে, চলো ঘুমিয়ে পড়ি, এসব কথা রাখো এখন।
এই বলে রিজু পাশ ফিরে শুয়ে ঘুমিয়েই পড়ল। কিন্তু সুমির চোখে ঘুম এলো না। তার এই কথা শুনে মনে মনে খুব রাগ হলো আর ভাবতে থাকলো, আমার থেকেও ভালো চুল কারোর আছে, এটা আবার হতে পারে?
বৌদি কিছু লাগবে নাকি? বাজার অনেক এনেছি, কি লাগবে বলুন, তাহলে দেবো। বৌদি আপনার চুলটা তো খুব সুন্দর, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, তুমি তো ঠিকই বলেছো, আমার চুলগুলো তো খুবই সুন্দর। এ পাড়ায় কারুর এরকম চুল নেই।
বৌদি আপনি জানেন না, এ পাড়ায় একজন শ্যামলী বৌদি বলে আছে, ওর চুলটা আপনার থেকেও খুব সুন্দর, বেশ কালো, মোটা এবং লম্বা। ওর মতো চুল এ পাড়ায় কারোর নেই।
রিজু আর সুমির বিয়ে মাত্র কয়েক মাস হলো হয়েছে, তাই আশেপাশে কাউকে সেরম একটা চিনত না। তার মনে হতে লাগলো যে শ্যামলী বৌদির সঙ্গে যে কোনো উপায় দেখা করতেই হবে, আর গিয়ে তার চুলটাও দেখে আসতে হবে।
আমার নাম সুমি, আমি এই পাড়াতেই থাকি, বুঝতে পারছো আমার?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি চিনতে পারছি, তুমি তো রিজুদার বউ। তোমার বিয়েতে তো আমাদের নেমন্তন্ন করেছিল, আমরা সবাই গেছিলাম, খুব আনন্দ করেছি। এসো এসো, ঘরে এসো।
না না, আমি এখন ঘরে যাব না, আসলে আমাদের বাড়িতে হলুদটা একটু শেষ হয়ে গেছে তো, তোমার কাছে একটু হলুদ গুঁড়ো হবে?
হ্যাঁ দাঁড়াও, আমি এক্ষুনি এনে দিচ্ছি। সুমি শ্যামলীর চুল দেখে খুবই অবাক হয়ে গেল আর মনে মনে খুব হিংসা হলো। সুমি ওর কাছ থেকে হলুদ গুঁড়ো না নিয়ে রাগ করে বাড়ি চলে এলো। সুমি বাড়ি এসে ভাবতে থাকলো কি করে তার চুলটা শ্যামলীর মতো লম্বা হয়। তাই সে সব সময় টিভি চ্যানেলে বিভিন্ন নিউজ দেখতে থাকলো আর খবরের কাগজও দেখতে থাকলো যে কোথাও যদি কোনোভাবে চুল লম্বা করার উপায় বলে দেয়, কিন্তু কিছুতেই সে পেল না। হঠাৎ করে একদিন এক সংবাদপত্রে সে দেখলো কোনো এক আয়ুর্বেদিক তেল মাখলে চুল খুব ঘন আর লম্বা হয়। তারপর সে সেই তেল কিনে এনে লাগালো, দেখলো চুল আগের থেকে অনেকটাই ঘন হয়েছে আর একটু লম্বাও হয়েছে।
বাহ, বেশ চুলটা একবারেই একটু সুন্দর হয়ে গেল তো, একটু বড় হয়ে গেল তো। কিন্তু এইটুকু বড় হলে হবে না, আমাকে শ্যামলী বৌদির মতন অত বড় করতে হবে, ওর থেকেও ভালো করতে হবে। একটু তেলেই যেখানে এতটা কাজ হলো, তাহলে একবারে পুরো তেলটাই মেখে নি, মনে হয় চুলটা একবারেই বড় হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে।
সুমি যখন দেখলো অল্প তেল মেখে চুলটা বেশ ঘন কালো হয়ে যাচ্ছে, সে তখন ভাবলো পুরো তেলটা যদি একদিনেই মেখে ফেলি তাহলে আমার চুলটা আরো তাড়াতাড়ি ঘন আর কালো হয়ে যাবে আর লম্বাও হয়ে যাবে। তখন সে কি করলো, পুরো তেলটাই মেখে ফেললো আর কি হলো, চুলটা সব উঠে গেল। সুমি আয়নার সামনে গিয়ে দেখে সে একদম ন্যাড়া হয়ে গেছে, তার মাথায় আর একটাও চুল নেই।
এ ভগবান, এ কি হলো, এ তো ন্যাড়া হয়ে গেলাম, সব চুলই তো উঠে গেল। কোথায় ভাবলাম বড় লম্বা চুল হবে, তো চুলই উঠে গেল।
এ বাবা, তোমার চুল কি হলো? ন্যাড়া হয়ে গেলে কি করে এরকম?
এই তেলটা মেখে সব চুল উঠে গেছে আমার।
কই দেখি তেলটা। এ বাবা, এ তেলটা তো সপ্তাহে দুদিন মাখার কথা ছিল, তুমি একসাথে সব তেলটা মেখে ফেলেছো, তাহলে তো হবেই ন্যাড়া। এ কি করেছো?
খুব তোমার শ্যামলী বৌদির উপরে হিংসা, ওই জন্যই তোমার এরকম হয়েছে। চুল নিয়ে তো খুব অহংকার করতে, বেশি অহংকার করা নাও, এখন সামলাও।
সুমি তখন বুঝল যে কারোর উপর হিংসা করা ঠিক নয়, নিজের যেটুকু আছে সেইটুকু নিয়ে থাকাই ঠিক। কারোর উপর হিংসা করে কিছু করলে তার ফল ভালো হয় না।